খাদ্যস্থ স্থৈতিক শক্তি গতিশক্তিতে বা তাপশক্তিতে রূপান্তরিত ও মুক্ত হয় এবং কার্বন ডাই অক্সাইড ও পানি উৎপন্ন হয় তাকে শ্বসন বলে। শ্বসন একটি বিপাকীয় প্রক্রিয়া। এ প্রক্রিয়া চলাকালে প্রতিটি জীব পরিবেশ থেকে অক্সিজেন গ্রহণ করে এবং কার্বন ডাই অক্সাইড ত্যাগ করে। নিম্নশ্রেণীর কিছু উদ্ভিদ ও প্রাণী অক্সিজেন ছাড়া শ্বসন ক্রিয়া সম্পন্ন করে, তবে সকল ক্ষেত্রে কার্বন ডাই অক্সাইড উৎপন্ন হয়। উদ্ভিদ ও প্রাণীর প্রতিটি সজীব কোষে দিন রাত্রি সবসময় শ্বসন কার্য ঘটে। পার্ট 2, জীবজগতে শ্বসন। শ্বসন একটি আন্তঃকোষীয় বিপাক প্রক্রিয়া এবং উদ্ভিদ ও প্রাণীর দেহের বিভিন্ন সজীব কোষে শ্বসন প্রক্রিয়াটি মূলত একই, কিন্তু বিভিন্ন জীবের অক্সিজেন গ্রহণ ও কার্বন ডাইঅক্সাইড নির্গমন পদ্ধতিটি ভিন্নরূপ। উদ্ভিদ দেহে শ্বসনকালে অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইডের বিনিময় অপেক্ষাকৃত সরল। উদ্ভিদের কোনো নির্দিষ্ট শ্বসন অঙ্গ নাই। পাতার পত্ররন্ধ্র, কাণ্ডের লেন্টিসেল এবং অন্তঃকোষ স্থানের মাধ্যমে বায়ু দেহ অভ্যন্তরে প্রবেশ করে। পানিতে নিমজ্জিত উদ্ভিদগুলো সমগ্র দেহতলের সাহায্যে অক্সিজেন শোষণ করে। প্রাণীদেহ শ্বসন বিভিন্ন অঙ্গের মাধ্যমে নানাভাবে সম্পন্ন হয়। নিম্নশ্রেণীর পদ্ধতিতে নিম্নশ্রেণীর প্রাণীতে প্রধানত ত্বক ও ট্রাকিয়ার মাধ্যমে শ্বসন হয়। নিম্নশ্রেণীর প্রাণীতে প্রধানত ত্বক এবং ট্রাকিয়ার মাধ্যমে শ্বসন হয়। উন্নত প্রাণীদের শ্বসনে গ্যাসীয় বিনিময়ের জন্য বিশেষ ধরনের শ্বসন অঙ্গ আছে, যেমন মাছ ও ব্যাঙাচি ফুলকার সাহায্যে এবং স্থলজ মেরুদণ্ডীরা ফুসফুসের সাহায্যে শ্বসন সম্পন্ন করে। শ্বসনকালে শক্তি উৎপন্নের প্রমাণ। শ্বসনে যে শক্তি বা তাপ উৎপন্ন হয় তা নিম্নে বর্ণিত পরীক্ষার দ্বারা প্রমাণ করা যায়। আমরা পরীক্ষাটি খুব ভালোভাবে দেখব। উপকরণসমূহ যা যা লাগবে: দুটি থার্মোফ্লাক্স, ছবিতে আমরা দুটি থার্মোফ্লাক্স দেখতে পাচ্ছি। এগুলো আমরা বিভিন্ন ধরনের কেমিস্ট্রি বা রসায়নাগারে দেখতে পাওয়া যায়, ল্যাবে দেখতে পাওয়া যায়, অথবা টিচারদের কাছ থেকে জিজ্ঞেস করলেও তোমাকে দেখাই দিতে পারে। দুটি থার্মোমিটার আমরা সবাই চিনি। অঙ্কুরিত বীজের ছোলা বীজ, পানিতে সিদ্ধ ছোলা বীজ, পানিতে সিক্ত ছোলা বীজ, ছিদ্রযুক্ত রাবার ছিপি। পরীক্ষা: অঙ্কুরিত ছোলা বীজগুলিকে একটি থার্মোফ্লাক্সের মধ্যে রেখে একটি ছিদ্রযুক্ত ছিপি দিয়ে মুখটি বন্ধ করতে হবে। এরপর ছিপির ছিদ্রের মধ্য দিয়ে একটি থার্মোমিটার এমনভাবে প্রবেশ করতে হবে যাতে থার্মোমিটারের পারদপূর্ণ প্রান্তটি অঙ্কুরিত ছোলা বীজগুলোর মধ্যে প্রথিত থাকে। অনুরূপভাবে অপর থার্মোফ্লাক্সটিতে সিক্ত ছোলা বীজগুলো রাখতে হবে এবং অপর থার্মোমিটারটি স্থাপন করতে হবে। প্রতিটি থার্মোমিটারের পারদ রেখার অবস্থান চিহ্নিত করে রাখতে হবে। পর্যবেক্ষণ: কিছুক্ষণ পর দেখা যাবে জীবন্ত অঙ্কুরিত ছোলা বীজযুক্ত থার্মোফ্লাক্সের উষ্ণতার বৃদ্ধি ঘটায় থার্মোমিটারের পারদ রেখার পরিবর্তন ঘটেছে। সিক্ত বীজযুক্ত থার্মোফ্লাক্সের উষ্ণতার বৃদ্ধি হয়নি, অর্থাৎ থার্মোমিটারের পারদ রেখা অপরিবর্তিত আছে। জীবন্ত ছোলা বীজ যুক্ত থার্মোফ্লাক্সে থার্মোমিটারের পারদ রেখার কেন পরিবর্তন ঘটলো, এতে কি প্রমাণিত হলো? ছবিতে দেখতে পাচ্ছি আমরা থার্মোমিটার, থার্মোফ্লাক্স, একটি স্ট্যান্ডের মধ্যে দুটি থার্মোফ্লাক্স সুন্দরভাবে বসানো আছে এবং তার মধ্যে ছিপি দিয়ে আটকানো। ভেতরে আমরা সেদ্ধ ছোলা, একটি থার্মোফ্লাক্স সেদ্ধ ছোলা এবং অপর থার্মোফ্লাক্সটিতে আমরা অঙ্কুরিত, অর্থাৎ বীজ থেকে চারা হয়েছে বা অঙ্কুরোদ্গম হচ্ছে এমন একটা অঙ্কুরিত ছোলা রাখবো এবং তাতে থার্মোমিটার দিয়ে রাখবো। জীবন্ত ছোলা বীজগুলোতে থার্মোফ্লাক্সের পারদের রেখা কেন পরিবর্তন ঘটলো, এতে কি প্রমাণিত হলো তা আমরা নিচে দেখতে পাচ্ছি একটু পরেই।